খুলনা সড়ক ও জনপদের সংযোগ সড়কটি ফুলতলা টু শাহপুর এসে মিলিত হয়েছে। ইতিমধ্যে ফুলতলা টু শাহপুরের আঠারো কিলোমিটার ব্যস্ততম সংযোগ সড়কের মধ্যে আষাঢ়ের বর্ষণের পানি জমা হয়ে ফুলতলার নয় কিলোমিটার সড়কটির বিভিন্ন স্থানে খানাখন্দের সৃষ্টি হয়েছে। ফলে ব্যস্ততম রাস্তাটিতে যানবাহন চলাফেরায় ব্যাপক বিঘ্ন সৃষ্টি হচ্ছে। জানা যায়, সম্প্রতি ফুলতলা টু শাহপুর সড়কের সংযোগ সড়কটি সড়ক ও জনপদের বিশেষ বরাদ্দের মাধ্যমে আংশিক সংস্কারের কাজ শেষ হলেও বর্ষার মৌসুম আসতে না আসতেই রাস্তার মধ্যে বেহাল দশা সৃষ্টি হয়েছে। সেসব ক্ষেত্রে বিভিন্ন সময় বাংলাদেশের সড়ক ও জনপদের সংযোগ সড়কগুলি সঠিকভাবে পাইলিংয়ে ইট বালু নিম্নমানের ব্যবহার করাতে অল্পদিনেই নির্মিত রাস্তা ভেঙে পড়ায় মানুষের ভোগান্তির শেষ নেই। কিন্তু এক শ্রেণীর সুবিধাবাদী ঠিকাদাররা দেশের মানুষের সম্পদ লুণ্ঠন করে লুফে নিয়ে যাচ্ছে কোটি কোটি টাকা, যার ফলে সরকারের রাজস্ব ধ্বংস হচ্ছে, দুর্নীতি অনিয়ম প্রতিদিন বৃদ্ধি পাচ্ছে। সেক্ষেত্রে সড়ক ও জনপদের অনুকূলে থাকা সংযোগ সড়কগুলো যথানিয়মে পুনর্নির্মাণের দাবি জানিয়েছেন সাধারণ জনগণ।